ফেনী সোনাগাজীতে বাংলাদেশ অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী সংগঠন ব্রাফার দ্বিবার্ষিক সম্মেলন ও নতুন কমিটির দায়িত্ব গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। দুপুরে একটি রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত আবুল হাশেম। প্রধান অতিথি ছিলেন মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত এম সোলাইমান। নতুন কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব নেন senior warrant officer Mohammad Israil এবং সাধারণ সম্পাদক সার্জেন্ট অবসরপ্রাপ্ত লিয়াকত আলী। বক্তারা মুক্তিযুদ্ধের চেতনা জাগিয়ে রেখে অবসরপ্রাপ্ত সদস্যদের কল্যাণে একযোগে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন।
এই সংগঠনটা হলো সম্পূর্ণ অরাজনৈতিক, অলাভজনক। আমাদের একটা গঠনতন্ত্র আমরা তৈরি করেছি, যেটাতে আমাদের লিপিবদ্ধ আছে আমরা কোনো প্রকার শৃঙ্খলা বহির্ভূত কোনো কাজ করব না। আমরা অবসরে আসছি, আমাদের প্রথম কথা হলো আমরা শেষ জগতের জন্য কিছু কামাই করব।